দশ বছর ধরে যে আমার সঙ্গী, সে নাকি আমার মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্তই আমার সঙ্গে থাকবে। আপনজন প্রিয়জন সবাই ছেড়ে যাবে, কিন্তু সে একদমই ছেড়ে যাবে না। আর তার জন্য হাসপাতালে এসেও খেতে হচ্ছে আটার রুটি। এমন সঙ্গীর কি আসলে দরকার আছে? আসসালামু আলাইকুম। এখন সকাল সাতটার মতো বাজে, আমরা দু বোন চলে যাচ্ছি হাসপাতালে। গতদিন টাইম মতো উঠতে পারিনি, তাই যেতে পারিনি। এই একটা কারণে গত তিন চার বছর ধরে আসবো আসবো করে আমি আসতে পারছিলাম না। তো অবশেষে আজকে একদম সময় মতো উঠে চলে এলাম daibetes হাসপাতালে। সেখানে কিছু ফর্মালিটি মেনটেন করে প্রথম খালি পেটে ব্লাডটা দিয়ে চলে এলাম একটা সেমিনার রুমে। এখানে daibetes সম্পর্কিত এবং খাবার সম্পর্কিত কিছু ট্রেনিং হয়। একজন ডাক্তার ট্রেনিং করান daibetes কি এই সম্পর্কে, এরপরে পুষ্টিবিদ ট্রেনিং করান। তো এক ঘন্টা পর্যন্ত ট্রেনিং করলাম, কি খেতে পারবো কি খেতে পারবো না, একজন daibetes রোগীর লক্ষণগুলো কি কি, আর এই daibetes হলে কি হবে না হবে, এই সব কিছুই বলে দিয়েছে এখানে। যদিও এগুলো জানি, যেহেতু দশ বছর ধরে এই সঙ্গীর সাথে একসাথে আছি, যদিও সেভাবে হয়তো বা একদম স্ট্রিক্টলি মানা হয় না, তবে এখন মনে হচ্ছে মানাটা খুব দরকার। বর্তমানে শরীরের সাথে আর পেরে উঠছি না, মনে হচ্ছে যেন দিন দিন শরীরের কর্মক্ষমতা কমে যাচ্ছে। এই সঙ্গী এমন একটা জিনিস মানুষের শরীরের মধ্যে একবার প্রবেশ করলে তো আর বেরোই হয় না, সেই সাথে শরীরের সব গুরুত্বপূর্ণ অঙ্গ প্রত্যঙ্গ নষ্ট করে দেয়। তাই কষ্ট হলেও চলে এলাম, অনেক সময় লেগেছে। আর এই ফাঁকে কিন্তু আমরা প্রথমবার ব্লাড দেওয়ার পরে রুটি খেয়ে নিয়েছি, লাল আটার রুটি। আর আটার রুটিগুলো দেখতেই পাচ্ছেন অনেক ছোট ছোট, ক্যামেরায় বড় মনে হচ্ছে, এতটাও বড় না। প্রথমে ডাক্তার যখন ট্রেনিং করায় তখন শুধুমাত্র নতুন রোগী থাকে। আমি পুরাতন রোগী হলো এখানকার জন্য নতুন, তাই আজকে নতুন রোগী হিসাবে ট্রিট করেছে। এরপর রোগীর সাথে যে গার্জেন যায় তাকে পুষ্টিবিদে যখন ট্রেনিং করায় তাকেও যেতে দেয়। অনেকেই যারা আসেন তারা তো অবশ্যই জানেন। তো আমরা খাওয়ার দুই ঘন্টা পরে ব্লাডটা দিয়ে এখন বাসায় চলে যাচ্ছি। আগামীকালকে আমার রিপোর্ট দিবে, আগামীকালকে আমাকে আবারও আসতে হবে। তো হাসপাতালের বাইরের অংশটা একটু ভিডিও করছিলাম, দেখতে খুব সুন্দর লাগছিল, বিশেষ করে গাছগুলো। আপনারা তো জানেনই গাছ দেখলে আমি আমার ক্যামেরা অন করে ফেলি, অন্য অনেক কিছু দেখলে কিন্তু অন করি না, কিন্তু গাছ দেখলে কেন জানি না আমার মনে হয় একটু তো ক্যামেরা বন্দি করে নিই, দেখতে ভালো লাগে। বৃষ্টির পরে এই গাছগুলো কিন্তু আরও সুন্দর হয়ে যাবে। এখন তো প্রচণ্ড গরম, আর এতক্ষণ এসি রুমে ছিলাম, হাসপাতাল পুরোটাই এসি। বাইরে বের হওয়ার পরে মনে হচ্ছে না শরীরে মরিচ ছিটা দিচ্ছে, এমন গরম লাগছিল। তো কি আর করার, আমরা দুই বোন এখন আবার বাসায় চলে যাব। আজকে তো শুধু ব্লাড দিয়ে গেলাম, আজকে কোনো চিকিৎসা পেলাম না, চিকিৎসা দিবে ইনশাল্লাহ আগামীকালকে। তো আগামীকালকে আবারও চলে আসবো আমি। আর এই তো চলে যাচ্ছি বাসায়। আর এটা হচ্ছে পরের দিন, পরের দিন আবারও চলে আসলাম। আর এসে রিপোর্ট নিয়ে এই, এই জায়গা থেকে ও জায়গা, ও জায়গা থেকে এই জায়গা, বিভিন্ন জায়গায় আমাদেরকে পাঠানো হচ্ছে। যেহেতু আমার daibetes স্বাভাবিকভাবে অনেক বেশি আসছে, খালি পেটে বিশেষ করে অনেক বেশি আসছে, যার কারণে আমার অনেকক্ষণ সময় লাগবে, এই ডাক্তার সেই ডাক্তার। তো প্রথমে তো daibetes ডাক্তারের কাছে পাঠিয়েছে, আর অপেক্ষা করে আছি বাইরে। খুব সুন্দর একটা লেখা ছিল, এটা একটু ভিডিও করে নিলাম আমার ছেলেকে দেখাবো বলে, কারণ বাচ্চাদেরকেও অতিরিক্ত চিনি খাওয়াতে নিষেধ করা হচ্ছে, কারণ চিনি তো সাদা বিষ আমরা সবাই জানি। আর বাচ্চাদের daibetes নাই বলে আমরা খেতে দিই, যেটা একদমই অনুচিত। তো আস্তে আস্তে আমাদেরকে সচেতন হতে হবে। যদিও বলবে আপনার কেন হলো এত সচেতন হলে, আসলে আমার বংশগত। daibetes doctor দেখালাম, উনি পাঠালো পুষ্টিবিদের কাছে, সেখান থেকে পাঠালো চোখের ডাক্তার কাছে, সব কিছু দেখিয়ে দিলাম। আর আমার রিপোর্ট দেখার পরে আমাকে আরও প্রায় দশটা টেস্ট দিয়েছে, আর আগামী মাসের দশ তারিখে আবারও আসতে বলেছে। তো আমি বললাম সবগুলো টেস্ট কি দশ তারিখে করে আসলে হবে? বললো হবে। তো আজকে আমি আবার কক্সবাজার চলে যাব, সে কারণে আমি বাকি টেস্টগুলো আর দেইনি। আজকে আমার বোনকেও টেস্ট করতে দিয়ে দিলাম, কারণ ও গতকালকে এসে টেস্ট দেয়নি। আজকে বললাম যে দাও, কারণ ট্রেনিংয়ে বলেছে প্রত্যেক সুস্থ মানুষের এক বছর পর পর daibetes টেস্ট করা উচিত। এদিকে আমার চোখের পাওয়ার সমস্যা একটু ধরা পড়েছে, তাই একটা চশমা দিয়ে বানাতে বললো, তো চশমাটাও বানিয়ে নিলাম। আর এখন বাসায় চলে যাচ্ছি। এই তো আমাদের বাসায় যেতে হলে এই দিক থেকে ট্রেন রাস্তা পের হয়ে যেতে হয়, তো ট্রেন যাচ্ছিল। যাদের daibetes রোগ আছে তারা অনেক বেশি সাবধানে থাকবেন, রেগুলার চেক আপ করাবেন, আর নিয়ম মেপে চলার চেষ্টা করবেন, পরিমিত পরিমাণে খাবার খাবেন। আজকে তবে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।